ডিসক্লেমার।
চলে এসেছি মুদিপাড়ে। মুদিপাড়ে এখন জলের তলায়, আপনারা দেখুন মুদিপাড়ের ভিউ। আসুন আসুন ক্যামেরাম্যান আসুন, এদিকে আসুন। আর কদিন পর এই রাস্তা দিয়ে হাঙ্গর চলাচল করবে, হাঙ্গর। দেখুন দেখুন, এখানে একজন দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে প্রেমিকাকে প্রেমিককে প্রেমীবাজ করে দিয়েছি বলে সে এখানে একদম করছে মাতালের মতো মাতালামি করছে।
बात तो सही है।
দেখতে পাচ্ছি একজন মাতালকে নিয়ে যাচ্ছি আমরা। মাতালটিকে দেখুন, দেখুন দেখুন, একজন মাতালকে আমরা নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন মাতালকে, চলুন চলো। দেখুন আপনারা, আমরা এখন যাচ্ছি বৃষ্টির মধ্যে দিয়ে জলে সাঁতার কেটে কেটে। দেখুন, আর কদিন পরে মুদিপাড়ার কোনো অস্তিত্ব থাকবে না, মুদিপাড়া পুরো জলের নিচে ঢুকে যাবে। দেখুন আপনারা,
बात तो सही है।
নৌকায় চাপাচাপি করতে হবে। আপনারা শুনতেই পাচ্ছেন বক্স বাজছে কোথায়, নৌকায় করে বক্স বাজাচ্ছে এখানকার কমিটি। আর আমাদের মাতাল এখান থেকে ভয়ে পালিয়ে গেছে। দেখুন মাতাল পালিয়ে যাচ্ছে। ও কুমির তাড়া করেছিল, তাই ভয়ে গাছে উঠে গেছে। আমরা দেখতে পেয়ে ওকে বাঁচাতে এসেছি। এই নামুন গাছ থেকে, নামুন নামুন নামুন, আমরা কুমির মারার জন্য অস্ত্র এনেছি। নামুন নামুন, আপনি নামুন, আপনার কোনো ভয় নেই, আপনি নামুন, চলুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জল পরপর বেড়ে যাচ্ছে, আমরা আরেকটু যাওয়ার পরে ডুবে যাব। হ্যাঁ দেখুন আপনারা,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাইগান।
মুদিপাড়ের অস্তিত্ব আর কবদিন পরে থাকবে না, আপনারা জেনে নিন। মুদিপাড়ের ভবিষ্যৎ অন্ধকার, এখন জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন মুদিপাড়ের ভবিষ্যৎ খুবই খারাপ, জল পরপর বেড়ে যাচ্ছে, আমরা ডুবে যাচ্ছি পরকে পর। ঠিক আছে, এখানকার মানুষরা নিজেদের জীবন ধারণ কিভাবে করবে তার কোনো ই নেই।
शाबाश बेटा।
আপনারা দেখতে পাচ্ছেন একজন মাতালকে মাতাল বলার জন্য সে রেগে গেছে, সে ওই জন্য একা একা পালিয়ে যাচ্ছে, জলে ডুবে মরবে বলে। আমরা ওকে বাঁচাতে যাচ্ছি, ঠিক আছে। এই দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনারা দেখুন চারিদিকে জল হয়ে গেছে, মাঝে এখানে দ্বীপ রয়েছে, একজন দ্বীপে উঠে চলে যাচ্ছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখুন আবার বৃষ্টি পড়ছে, আমাদের মানে ভবিষ্যৎ এখন অন্ধকার, জলের তলায় ডুবে যাবে আমরা। আপনারা দেখুন এখন জলে জাহাজ যাচ্ছে, আপনারা দেখুন জলে জাহাজ যাচ্ছে। আরো নতুন নতুন আপডেট পেতে আমাদের পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আরও দেখাবো আপনাদেরকে এইরকম সব রহস্যময় ফ্যাক্ট। দেখুন আপনারা, এখন বৃষ্টি পড়তেছে, আপনারা দেখুন দেখুন এত জোরে বৃষ্টি হচ্ছে, অ্যাসবেস্টারের থেকে জল পড়ছে। আপনারা দেখুন দেখুন দেখুন, একটা অ্যাসবেস্টার থেকে এমন জোরে বৃষ্টি হচ্ছে, জল পড়তেছে। আপনারা দেখুন, এই আমরা দ্বীপে উঠে গেছি এখন, আমরা এখন দ্বীপে উঠে গেছি। হ্যাঁ, আমরা আবার সমুদ্রে নামবো, আপনারা দেখে নিন, দেখে নিন আপনারা, দেখুন দেখুন দেখুন, আমাদের টিমমেট একজনকে ডাকতিছে বাঁচানোর জন্য, বহুত বহুদি করছে, কিন্তু সে নিজে আত্মহত্যা করতে চাইছে, তাকে আমাদের টিমমেট দুজন বাঁচাচ্ছে। হ্যাঁ, কিন্তু সে তাকে কোনো মতেই তাকে বোঝাতে পারছে না যে এখানে ডুবে মরলে কোনো হবে না, জীবনকে জয় করতে শিখুন, এইভাবে দুঃখ করে নয়, যতদিন বেঁচে আছেন ভালোভাবে বাঁচুন।
সাব্বাস বেটা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখনো জল এখনো পালাতে পারছি না, পুরো মুদিবাড়ি জলের তলায় ডুবে গেছে। হ্যাঁ, জল থেকে আমরা এখনো উঠতে পারছি না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল।
<laughs> Yeah, boy.
দেখুন একজন প্রেমিক তার প্রেমিকার সঙ্গে কথা বলছে এই জলে হাবুডুবু খেয়ে খেয়ে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন এই সমস্ত নতুন নতুন ফ্যাক্ট দেখতে আমাদের চ্যানেলটিকে থাকুন। আমাদের টিমমেট যাকে কুমির তাড়া করেছিল সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, কারণ আর কথা বলতে পারবে না, জলে ডুবে গেলেই তো মারা যাবে সে, তাই লাস্ট কথা তার প্রেমিকের সঙ্গে করে বলে নিচ্ছে সে। আপনারা দেখুন, দেখুন সবাই তার প্রেমিককে বলছে সে জল পাড়ি পাড়ি যাচ্ছে, সে ডুবে যাবে, সে মারা যাবে, আর কথা বলতে পারবে না, তাই সে তার লাস্ট কথা বলে দিচ্ছে। এই যাচ্ছে জাহাজে, আপনারা দেখে নিন। হ্যাঁ, অনেকজন জাহাজে হয়ে সমুদ্র পারাপার করছে, দেখুন।
আমাদের টিমমেট তার প্রেমিকার সঙ্গে কথা বলতে বলতে এত জলে তার জুতা ছিঁড়ে গেছে, এত জল সে তার জুতা কিনতেও যেতে পারবে না। আপনারা দেখুন, তাই সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করুন যেন জুতা ঠিক হয়ে যায়, না হলে প্রেমিকের সঙ্গে দেখা করতে যেতে পারবে না। লাস্ট দেখা দেখা করতে যাবে সে প্রেমিকের সঙ্গে। আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন এখন মুদিবাড়ি স্কুলও জলের নিচে ডুবে গেছে, মুদিবাড়ি স্কুলও ডুবে যাবে। আজকে এরকম বৃষ্টি হলেই মুদিবাড়ি স্কুলও ডুবে যাবে। পুরো মুদিবাড়ি এখন জলের নিচে ডুবে যাবে। মুদিবাড়ির ভবিষ্যৎ এখন অন্ধকার। আপনারা দেখতেই পাচ্ছেন গোটা মাঠ, গোটা স্কুল জলে ডুবে যাচ্ছে। দেখে নিন আপনারা মুদিবাড়ির ভিউ। দেখুন জলে এখন জলে জাহাজ যাচ্ছে, মুদিবাড়ির মাঠে জাহাজ চলাচল করছে, আপনারা দেখে নিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের বাংলার দামাল ছেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখুন।